দিয়ামতে আল্লাহ তিন ব্যক্তির উপর দয়া করবে না এর মধ্যে একজন হচ্ছে যার পায়ের নিচে টাকলুর নিচে প্যান্ট পরে যে জামা কাপড় পরে যে জুলাই খাকি কোনোদিন অন্তরে কষ্ট পেয়েছে আমার বাচ্চার সাথে তো আল্লাহ কথাই বলবে না এদেশের আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমরা এদেশের জামশেদরা কি কখনো এরকম নিজের বাচ্চার টাকনর নিচে প্যান্ট দেখি কি কখনো কল্পনা করেছে হায় রে আমার আদরের সন্তানটার সাথে আল্লাহ কথাও বলবে না দয়া করবেন না রে কি করলো আমার ছেলে এই দেশের জামশেদরা আব্দুল্লাহরা আব্দুর রহমানরা এই দেশের আব্দুল করিমরা কখনো কি নিজের ছেলেটা ফজরে ঘুমিয়ে আছে ভেবেছে যে আমার বাচ্চাটা মারা গেলে জাহান্নামে চলে যাবে সলাতের হেফাজতকারী না বলে কোনদিন কি কল্পনা করেছে যে এই দেশের আব্দুল করিমরা বলেছে বলেন তো ইসলাম তাহলে ওর কাছে কতটুকু করেছে ওই ইসলাম কি কতটুকু জানে কিভাবে জানে ইসলামকে সে